আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি জানতে চাই বর্তমানে বাংলাদেশের মহিলারা সৌদি আরবে গৃহকর্মী হিসেবে গিয়ে থাকে, আর আমরা সংবাদ মাধ্যমে শুনেছি ওখানে তাদের সাথে সহবাস করা হয়, এটা কি জায়েজ না হারাম? এ বিষয়ে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি কি? মানে প্রবাসে কাজ করতে যাওয়া নারীদের সাথে দাসীদের মতো যৌন সম্পর্ক কি জায়েজ? এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানালে অবশ্যই উপকৃত হতাম। তো ধন্যবাদ প্রদিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা সেই বিষয় সম্পর্কে আপনাকে যথার্থ ধারণা দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই দেখুন, গুলামবাদীর প্রথা রহিত হয়নি, তবে ইসলাম এ প্রথার প্রবর্তক যেমন নয় তেমনি এটা চালু রাখার উৎসাহ প্রদান করে না। শরয়ী গুলাম বাদী হবার অনেকগুলো শর্ত রয়েছে, যেমন কারো এখানে কাজ করতে যাওয়া ব্যক্তি গুলাম বা বাদী নয়, তারা আজাদ ব্যক্তি, তারা কেবলই শ্রমিক মাত্র। তাদের সাথে গুলাম বা বাদীর মতো আচরণ জায়েজ নয়, সম্পূর্ণ হারাম ও না জায়েজ কাজ। সুতরাং সৌদি আরব বা যে কোনো দেশে কাজ করতে যাওয়া ব্যক্তিদের সাথে গুলাম বা বাদীর মতো আচরণ করা সম্পূর্ণরূপে হারাম ও ঘৃণ্য গুনাহের কাজ। বাদীর সাথে মিলন করলে পরিষ্কার জিনাহের গুনাহ হবে, তাদের সাথে পর্দা করা আবশ্যক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে কিয়ামতের দিবসে আমি নিজে তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হব। এক, প্রথম ব্যক্তি যে আমার নামে ওয়াদা করে তা ভঙ্গ করল। দ্বিতীয় ব্যক্তি যে কোনো আজাদ মানুষকে বিক্রি করে তার মূল্য ভোগ করল। আরেক ব্যক্তি এমন যে কোনো মজুরি নিয়োগ করে তার হাতে পুরো কাজ আদায় করে এবং তার পারিশ্রমিক দেয় না। মানে কোনো মজুর নিয়োগ করে তাকে দিয়ে সম্পূর্ণ কাজ করানোর পরেও যে ব্যক্তি পারিশ্রমিক দেয় না সে ব্যক্তি গুনাহ করল। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার দুইশো সাতাইশ। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।